শুনছেন এবং দেখছেন উপজেলাধীন আট নং ওয়ার্ড দেবগ্রামের একজন ছেলে সোহাগ নামক একজন ছেলে আব্দুল মতিন সোহাগ সে বর্তমান এই বিরাজমান মূর্তি এবং বাস্কার্য নিয়া ওলামা একামের আন্দোলনের বিপক্ষে এবং কমি মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে নিয়ে আপত্তিকর অমার্জিত ভাষায় একটা পোস্ট করছিল করছিল সেই আপত্তিকর এবং অমার্জিত ভাষার পুষ্টের প্রতিবাদে এবং তার ভুল উলামা একরামের কাছে ধরা পড়ার ফলে দেবগ্রাম মাদ্রাসার সুনামধন্য সুযোগ্য প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের আহ্বানে সে মাদ্রাসায় আসছে এবং উপস্থিত আছেন অত্র কাউন্সিলের অত্র ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব বাবুল সর্দার সাহেব সহ অত্র জামিয়ার বহু সুনামধন্য সুযোগ্য উলামা একরামগণ এবং শিক্ষকবৃন্দ তাদের উপস্থিতিতে তার সেই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছে এবং দেশবাসীর কাছে লাইভের মাধ্যমে তার কথা উপস্থাপন করছে আমরা তার লাগগুলা শোনার চেষ্টা করি এবং পাশাপাশি দেবগ্রাম মাদ্রাসা প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের হাতে ধরে নতুন করে কালিমা পরে আবার সে তওবা করে তওবা করছে দিদি কাউন্সিলর সাহেব সহ দিদি বলেনnabla বলেন করতেছি

ওলামাই ক্যারামের তত্ত্বাবধানে ওলামাই ক্যারামের তত্ত্বাবধানে সমাজের খাদিম হিসেবে কবুল হবো সমাজের খাদিম হিসেবে যতদিন বেঁচে থাকবো আমি যতদিন বেঁচে থাকবো ইসলামের জন্যই আমি ঘরে যাবো ইসলামের জন্য আমি কাজ করে যাই আমার এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ইসলামের জন্য আমি কথা বলে যাব ইসলামের জন্য আমি কথা বলে যাব হ্যাঁ আমি যা করেছি আমি যা করেছি তা থেকে আমি সম্পূর্ণভাবে তওবা করছি সম্পূর্ণভাবে আমি তওবা করছি আল্লাহ তাআলা কবুল করুন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা এবং কবুল করুন করছি আমি যে সব লিখেছিলাম অতীতে এবং আমি যে সব ভাষায় ব্যবহার করে সম্মানিত শ্রদ্ধেয় আলিমুল আমাদের অন্তরে আঘাত করেছি আমি সেটা উপলব্ধি করতে পেরেছি এবং আমি ভুল স্বীকার করছি আমি ভুল স্বীকার করার সাথে সাথে আমি গত রাতেই আমার পোস্টটা ডিলিট করে দিই কিন্তু যেহেতু বুঝেন আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে একটা ব্যাপার রয়ে যায় তো এটা হয়তো অনেকেই এটা আবার ছড়িয়ে দিয়েছে তো আমি সেই ব্যাপারে অনুতপ্ত লজ্জিত আমি দেশবাসী সকল মুসলমান ভাইদের কাছে আমি ক্ষমা প্রার্থী আমি আমার মামা মুফতি সাহেবের কাছে এসেছি তো আমি আমার ভুলটা মামার কাছে স্বীকার করেছি

সমান দেশবাসী বিশ্ববাসী মুসলমান যারা আছেন আমি সোহাগকে ব্যক্তিতভাবে চিনি তার ফ্যামিলি প্রসঙ্গ জানি ফ্যাম ফ্যামিলি ইসলামী মাইন্ডের বিশেষ করে তার মা তার বাবা ইসলামের জন্য সবসময় নিবেদিত প্রাণ ছিল বর্তমানও আছে আজকে এই মাজমার মধ্যে রাব্বা হাজির আছে তার রাম্ম এখানে হাজির আছে আমি তাদের ফ্যামিলিটাকে ব্যক্তিত্বভাবে খুব ভালোভাবে কাছে থেকে আমি জানি সে ভালো একটা ফ্যামিলি ছেলে সেও ভালো জানি না শয়তানের প্ররোচনায় পরে কি লিখে ফেলেছে আমিও সে আমাদের কাছে অনুযুক্ত হয়েছে ক্ষমা চেয়েছে দেশবাসী প্রিয় দেশবাসী তাকে আপনারা ক্ষমা করে দিবেন আমরা চাই সে যেরকম ইসলামের পক্ষে আজকে কিছু লিখেছে তার কলমের দ্বারা যেন আল্লাহ তালা ইসলামী সেবামূলক আরও ভালো ভালো কাজ নিয়ে সে তুমি আল্লাহ তাকে পাশাপাশি একটা কথা না বললে নাই ও সর্বোপরি সে ইসলামকে ভালোবাসে তার মা বাবা তার অল ফ্যামিলি ভালোবাসে তার বাস্তব উজ্জ্বল প্রমাণ হলো তার একটি ছোটো ভাই দাউলুম হাটাজের মানের থেকে ফাজেল ইফতা বলেছে সে মুফতি সাহ বিজ্ঞ আলেম মাসাল্লাহ খুব ভালো আলেম মুফতির জুনাইদ সেও আমাদের এখানে অঙ্গন আছে সেও ব্যক্তি অনুতপ্ত তো আমরাও আমরা যারা এখানে আছি তা তোবা অনুষ্ঠানে আমরা ছিলাম আমরা দোয়া করি আল্লাহ তালা তার জীবনটাকে সুন্দরভাবে আবার সুধিয়ে নিয়ে সুন্দরভাবে ইসলামী শনি হিসেবে আল্লাহ গুণ করা আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া আমি যাবলগ্রাম আট নং ওয়ার্ড কাউন্সিলার সোহাগ সোহাগের পরিবার এরা সকলেই আমার কাছে ফোন করছে আমি মুক্তি সাহেবের সাথে বৈশাখীটা শেষ করার জন্য তো সোহাগের আব্বা খুব ভালো মানুষ এবং আল্লাহ মানুষ অত্যন্ত ভদ্র মানুষ সোহাগের আব্বাও এটার জন্য অনতুত্ব যেই লেখাগুলি লেখছে মোবাইলের মাধ্যমে তবে আমি সোহাগের আব্বারও ধন্যবাদ জানাই ওনার আব্বা আমাদেরকে বারবার ফোনে জ্বালাইতেছে যে মুক্তি সাপেলে আলেম রয়ে এটা আপনার তাড়াতাড়ি শেষ দেন ইনশাল্লাহ আমরা সকলেই আমরা আলেমালের রয়ে আমরা ইনশাল্লাহ সবার মাধ্যমে আমরা সকলে সবাও কাটলাম দোয়া করলাম যা হোক আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে আলম আমি হাত জোর করে মাপ চাই এটা যে সোহাগকে দেয় আল্লাহ রস্তে মাফ করে দেয় এই বলে আমি সকলকে আমি অনুরোধ করব আল্লাহ এবং মোবাইলের মাধ্যমে যারা এগুলি লেখছে বা তাদের কাছে আছে আমি সকলের কাছে হাত জোর করে বলবো এইগুলি যেন আর ডিলেট করে দেয় এবং মুছে দেয় তো আমি সকলকে আমি অনুরোধ করবো এইগুলির জন্য মোবাইলে না রাখা হয় আমি আলমের কাছে আমি দোয়া চাই সোহাগের জন্য দোয়া চাই আমার জন্য দোয়া চাই সকল দেশের জন্য দোয়া চাই দেশের মহামারী করোনা তেজ সকল দেশ বাচ্চা থাকতে পারে এই জন্য আমি সকলের কাছে দোয়া চাই মহামারী যাতে আমাদেরতে উঠে নেয় আমরা সকলের কাছে অনুরোধ এই ধরনের প্রয়োজন কোনো লোক জন না করে সকল মুসলমানদেরকে আমি অনুরোধ করব এই ধরনের কার্যকলাপ আর জীবন কেউ না করে এই বলে আমি সকলকে ধন্যবাদ জানাইয়া আমার সংকৃত কথাবার্তা শেষ করলাম আসসালামু আলাইকুম এখন মনাজাতের মাধ্যমে আমরা দোয়া করে শেষ দিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত প্রিয় দেশবাসী ও এলাকাবাসী আসলে মূল বিষয়টা হলো সোহাগ সে আলেম এবং মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন যে কথাগুলি অরুচিপূর্ণ কথা সে আপত্তিকর কথা সে এটাকে ভুল বুঝতে পেরেছে ভুল বুঝে সে আজকে আমাদের আখরা ব্রাহ্মণবাড়ি আখরা জামিয়া মাজরু মাদ্রাসা উনি দফতে উপস্থিত হয়েছিলেন আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান সাহেবের সামনে উনি ধোবা করেছেন এবং গুল স্বীকার করেছেন যে কোনো দিন আর প্রতিদিন বেঁচে থাকবে ইসলামের বিরুদ্ধে কথা বলবে না আশা করি আপনাদের কাছে উনি বল স্বীকার করেছে আপনারা সকলে মেহরবানি করে ওনাকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তালা যেন ওনাকে ক্ষমা করে দেয় এবং যাদের মোবাইলে এই ফুসটা আছে আমি অনুরোধ করব মেহরবানি করে আপনারা ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বার্থে মেহরবানি করে এই ফুসটা আপনারা ডিলিট করে দেন এবং অতীতে কোনো মুসলমান যেন ইসলামের বিরুদ্ধে কথা না বলে আমি আপনাদেরকে অনুরোধ করব এবং সকল মুসলমান আমরা ভাই ভাই এক হয়ে যেন থাকতে পারি এ আশা ব্যক্ত করে আমার এখানে কথা আমি করলাম আল্লাহ হাফেজ যে লাইভের মধ্যে একজন কমেন্ট করছেন নাসির খান নামক আপনি যে কথা বলছেন যে বই দেখিয়ে অথবা হুমকি ধমকির মাধ্যমে তাকে পরিত্ব স্বীকার করছি এ কথাটা বল এই কথা কি আমরা হুমকি ধমকির মাধ্যমে করছি নাকি তিনি নিজ থেকে আসছে তিনি আবার লাইভের মধ্যে প্রকাশ করছেন সালামুক দেশবাসী আমি কারো পক্ষ থেকে কোনো নাসি নাসির সাহেব যিনি মন্তব্য করেছেন আমি আপনার অবগতির জন্য জানাচ্ছি যে আপনি যে জিনিসটা জানতে চাইছেন না আমাকে কেউ হুমকি দেয়নি বাধ্যও করেনি আমি গতরাতে যে পোস্টটা দিয়েছিলাম পোস্ট দেওয়ার পরে আমার উপলব্ধি হয় যে আসলে আমি হয়তো দু একজনকে উদ্দেশ্যকর কথাটা বলতাম কিন্তু সেটা আমি সমগ্র শ্রদ্ধা আলম আমাদের বিপক্ষে আমি বলেছি আমি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরে পোস্টটা ডিলিট করে ফেলি কিন্তু পোস্ট ডিলিট করার পরে অনেকের কাছে স্ক্রিনশট রয়ে যাওয়ার পরে আমি আমার ভাই ছোট ভাই একটা তার মনে আমি আঘাত করেছি তো আমি আমার ভুলটা বুঝতে পারি তো সর্বোপরি আমি উত্তপ্তম থেকে আমি যেটা লিখেছিলাম সেটা আমি পরে বুঝতে পারি তারপর আমি সে পোস্টটা ডিলিট করে দিই কিন্তু ভুল তো ভুলই আমি ভুল করে ফেলেছি সেটা সবার মনে আঘাত দিয়েছি তো আমি সেটা স্বীকার করতেছি হ্যাঁ আর আরেকটা কথা যেটা না বললেই না আমি ইসলাম বিদ্বেষী না আমি নাস্তিকও না হ্যাঁ হয়তো সাময়িক কিছু ব্যাপারে টপিক আলোচনা করলে এটা অনেকের মতের বিরুদ্ধে যায় কিন্তু আমি ইসলামী শত্রু না ইসলামী দুশ্মন আমি মুসলমানের ছেলে মুসলমান এটা আমি বড় গলায় বলতে পারি বলছি এখনও তো আপনারা আমাকে

আমরা তো জানি এরা দেশের সম্পদ

من آمين لا اله الا الله محمد رسول الله